আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন পাকিস্তানি লাখনৌ স্টিচের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নম্বরে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। তো আজকে আগে পিঙ্ক কালারটা দিয়ে শুরু করব, সব আপুদের পছন্দের যে কালারটা, লাকনো পাকিস্তানি লাকনোর এই ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণ, কারণ এগুলো আপনার সালোয়ারে কাজ করা হবে, জামায় কাজ হবে, অন্যায় কাজ হবে, ফুল অল ওভার পিওর কটনের মধ্যে লাকনো স্টিচের এই ডিজাইনগুলো দেখতে পারেন। দেখেন ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজগুলো, এগুলো কিন্তু উঠবে না, এগুলো সেলাই করা। ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ থাকবে ফ্রন্ট সাইড। আর এটা নিচের দামানটা দেখাই, খুবই অসাধারণ একটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। আর এটা হাতার প্রসঙ্গটা দেখাই, হাতায় একটা সুন্দর বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ারটা দেখাই, সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারটাও কিন্তু কাজ করে পেয়ে যাচ্ছেন। সালোয়ার ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা ওড়নাটা দেখেন, 6 হাত ওড়না, পাশে অনেক লং হবে, ওড়নাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস বলে দিচ্ছি মাত্র 1950 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো এটার ব্লু কালারটা। এটার ব্লু কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন ব্লু কালারটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সালোয়ারটা দেখাই, এটা সালোয়ারটা কিন্তু আরও সুন্দর, কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। খুবই দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন, কারণ এগুলো স্টক সীমিত। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। এখন আমাদের খুচরা শোরুম আমরা উদ্বোধন দিয়েছি, আপনারা খুচরা নিলে আপনারা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন 4তলায়। আর যারা হোলসেল নেবেন আমাদের 5তলা শোরুমটায় এসে পড়বেন।
দেখেন, এটা হলো সবার পছন্দের যে কালারটা, এটা হলো সব আপুদের পছন্দের কালার, লেমন কালার। লেমন কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র 1950 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এত সুন্দর পাকিস্তানি লাকনো স্টিচের এই জামাগুলো। দেখেন, এটারও সালোয়ারে কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে, একদম পিটানো কাজ কিন্তু, এগুলো আপনার নষ্ট হবে না। এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা আছে। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।